আসসালামু আলাইকুম। আজ আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি যে যেখানে বসে আমার এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে সকলেই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ এই ভিডিওটি নিয়ে চলে আসলাম। দেন এই জামার ভিডিওটি আমি এর আগে দিয়েছিলাম, তো আজ হচ্ছে আমি ড্রয়িং দেখাবো কীভাবে ড্রয়িং করেছিলাম। তো এই জামার বুক পাটের ড্রয়িংটা হচ্ছে আমি আগে করে ফেলেছি, এখন হচ্ছে বর্ডারে ড্রয়িং করব। তো আমি এই ড্রেসটার উপরের পাটে যে ডিজাইনটা করেছি বর্ডার লাইনও সেম ডিজাইনই করতেছি, তো সেজন্য ভিডিওটা আর বড় করিনি, এখানেই দেখিয়ে দিচ্ছি। তো নতুন যেই সকল আপুরা আছেন অবশ্যই তারা দেখলে খুব ভালো করে বুঝতে পারবেন। আর নতুন কিন্তু অনেক আইডিয়ার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে হচ্ছে দেখা যায় এইসব ধরনের ভিডিও যদি আপলোড করে থাকি আপনাদের শিখতে অনেক সহজ হবে, বা এরকম ডিজাইন কিন্তু আপনারা দেখে নিজেদের বেবিতে জামাতে করে নিতে পারবেন। আমি আশা করি আপনাদের একটু উপকারে আসবে যদি ফুল ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। তো অনেক আপুরা হচ্ছে ড্রয়িং ভিডিও চান, তো সেজন্য হচ্ছে এই ড্রয়িং ভিডিওটা দেওয়া। আর আমি বুকের অংশতে যেভাবে ড্রয়িং করেছি সে একই ফুল কিন্তু আমি বর্ডার লাইনও করে দিচ্ছি। তো আমার একটা ভিউয়ার্স আপু হচ্ছে একই ডিজাইনের দুইটা বেবি ড্রেস নিল তার হচ্ছে বাচ্চার জন্য। তো এই ফ্রকটা হচ্ছে উনি কাজ করে নিচ্ছে, আর একটা হচ্ছে সুতি প্রিন্টের কাপড় পাকিজা, ওটা দিয়ে হচ্ছে একটা নিচে। তো আমি ওই ভিডিওটা হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে থাকবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আর এই ড্রয়িংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সেলাইটাও অনেক সুন্দর হয়েছে। সেলাইটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি দুইটা মিলে একসাথে শেয়ার করতে যাই তাহলে কিন্তু লং হয়ে যায় ভিডিওটা অনেক। তো সেজন্য হচ্ছে আমি দেখা যায় আলাদা করে দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আর অনেক আপুরা হচ্ছে আমার কাছ থেকে হচ্ছে কাটিং ভিডিও চান এই ড্রেসের। সত্যি কথা বলতে আপু, আমি যে কাটিং ভিডিও যে আপলোড করব সেটা সময় হয়েই ওঠে না। আমি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কাজ করি, কিন্তু হচ্ছে আমি ভিডিও করার সময় পাই না। কারণ আমার ভিডিও যেই সময় করব ওই সময় হচ্ছে আমার একটা ছোটো বাচ্চা আছে, তাকে অনেক সময় দিতে হয়। তারপর আমি যতটুকু পারি আলহামদুলিল্লাহ দেওয়ার খুবই চেষ্টা করি, খুবই চেষ্টা করি। তারপর ইউটিউব থেকে আলহামদুলিল্লাহ ভালোই অর্ডার পাই আপনাদের দোয়াতে। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সামনের দিকে আরেকটু এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া নিয়ে, ভালোবাসা নিয়ে। আর আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করেন, আপনারা সাপোর্ট না করলে আমি এত দূর আসতে পারতাম না। তো আশা করি আপনারা সবাই আমাকে আরও বেশি সাপোর্ট করবেন যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি বা আমি এগিয়ে যেতে পারি। তো আপনারা যদি আমাকে একটু উৎসাহিত করেন আমি অবশ্যই আরও কাজ করার জন্য অনেকটা হয়ে যাই। কেন জানি যদি কেউ কমেন্ট করে বলে যে আপু ড্রেসটা খুবই সুন্দর, সত্যি ভালো লাগে এরকম কমেন্ট দেখতে বা পড়তে। তো আপনাদের সবার কাছে দোয়া এবং ভালোবাসা চাই। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই যাতে নিজেরটা নিজে করে খেতে পারেন বা নিজে কিছু করতে পারেন, এরকম কিছু দোয়া করি। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। তো আজকের মতো নিচ্ছি বিদায়, আমি আবার আসবো নতুন আপনাদের জন্য নিউ ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।